Welcome friends, Kolkata হাইকোর্টের আবার একটি নির্দেশের পরিপ্রেক্ষিতে বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের অনুসন্ধান প্রক্রিয়া আবার শুরু হলো। আমি বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করছি। দেখুন, গতকাল 16ই জুলাই 2024-এর তারিখে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাডিশনাল সেক্রেটারি একটি বিজ্ঞপ্তি দিয়েছে কমিশনার অফ স্কুল এডুকেশন, এবং সেখানে সাবজেক্টে একটি কোর্ট কেসের নাম্বার মেনশন করা আছে। এবার আমি বলি সেই কোর্ট কেসে কি ডিরেকশান ছিল। যেটা ডিরেকশান ছিল, the state is directed to submit a report whether the state are paid A category scale of pay despite having not undergone the bridge course from a recognized institution of the NCTE on the next hearing date, যেদিন লিস্টিং আছে মামলাটা। অর্থাৎ প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা যাদের এনসিটিই রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে ব্রিজ কোর্স করা নেই অথচ এ ক্যাটাগরি স্কেল পাচ্ছেন, এই ধরনের শিক্ষক শিক্ষিকাদের অনুসন্ধান করতে বলেছিল স্টেটকে। এটা ছিল কোর্টের ডিরেকশন। সেই ডিরেকশনের পরিপ্রেক্ষিতে এবার যেটা নির্দেশ দেওয়া হচ্ছে, দেখুন এই যে এখানে বক্তব্যটা আছে, আমি থার্ড লাইনের শেষ থেকে শুরু করছি কারণ প্রথম দিকটা কেসটা উল্লেখ করা আছে। I am directed to request you to take up the matter with DPSC, অর্থাৎ ডিপিএসসি থেকে তথ্য কালেকশন করতে বলা হচ্ছে, to report at an early date whether similarly circumstanced teachers, অর্থাৎ যারা এনসিটিই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে ব্রিজ কোর্স করেনি অথচ এ ক্যাটাগরি স্কেল পাচ্ছে, তাদেরকে বলা হচ্ছে are there in the state who are still getting A category pay scale without undergoing the bridge course from the recognized institution, তাদের তথ্য জমা দিতে বলা হয়েছে এবং অবশ্যই এটা কোর্টের নির্দেশে, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ কোর্টের নির্দেশে আবার এক প্রকার শিক্ষক শিক্ষিকাদের অনুসন্ধান প্রক্রিয়া শুরু হলো। কি বিষয়বস্তু, কেসটার কি বক্তব্য ছিল, বিচারকের সমস্ত বিষয়টা আমি তুলে ধরলাম। তো এই বিষয়টি আবার শুরু হয়েছে। এবার আপনারা যারা এর সাথে যুক্ত অবশ্যই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।